যে গান শিখায় ওটাও গুরু নাকি? যে সাঁতার শিখায় ওটাও গুরু, যে হাল বোয়া শিখায় ওটাও গুরু, যে ড্রাইভারি শিখায় সেটাও গুরু। গুরুর অন্ত আছে কি? কিন্তু চারটা গুরু হচ্ছে অরিজিনাল গুরু। দীক্ষা শিক্ষা গুরু আলাদা থাকবে, দীক্ষার গুরু একটা থাকবে, শিক্ষার গুরু আলাদা থাকবে। যে দীক্ষা দেবে সে কিন্তু শিক্ষা দিতে পারবে না। পারবে কি? পারবে না। পিতা মাতা অরিজিনাল গুরু, কিন্তু আমরা সেই গুরুকে মানি না। কেন মানি না? যে পিতা মাতার কথা যদি কেউ যদি বলে, যদি ছেলেকে বলে, ছেলে কিন্তু উল্টা বাবাকে গালাগালি করে দেবে, তাই না? তাহলে যদি বাবা পিতা মাতা যদি অরিজিনাল গুরু হয়ে থাকে, কিন্তু পিতা মাতার কাছে কিন্তু দীক্ষা শিক্ষা মন্ত্র নেওয়া যে যায়, কিন্তু কেন নেয় না? যে এই গুরুকে কটু কথা বললেই কিন্তু সঙ্গে সঙ্গে অভিশাপটা লেগে যাবে। এই জন্য পিতা মাতার কাছ থেকে নেয় না। দীক্ষা শিক্ষার গুরু থাকে আলাদা, আর পিতা মাতা অরিজিনাল গুরু, সেই অরিজিনাল গুরুকে কিন্তু আমরা মানি না। মানি কি? মানি না। চুন থেকে পানে গেলে মনে হয় যে ছেলে ধরে মনে বাপকে ঘুষি মারবে, এখন মারছে তাই। তাহলে ওই পিতা মাতার কাছে কি মন্ত্র নেওয়া যাবে? যাবে না। আর মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা তো উলুর ধ্বনি দিচ্ছেন না গো, কেন? না জিপ টিপ মনে হয় নড়ায় না, নড়ানো জানে না, বুঝতে পারলেন? তার মানে নড়াচ্ছে না কেন? তার মানে এটা তো বৈশাখ মাস চলেই যাচ্ছে, তাই না? বৃহস্পতিবারে সংক্রান্তি, জ্যৈষ্ঠী মাস পড়ে যাবে। জামাই ষষ্ঠী যখন আসবে, দই দুধ ঘি, আবার উলুধ্বনি করে তখন আরতি করবে জামাইকে, ঠাকুরকে নয়। হ্যাঁ গো, জামাইকে উলুধ্বনি দিয়ে আহ্বান করবে, আশীর্বাদ করবে, আর আম চিপে মুখে দিবে, বড় বড় আম। বুঝতে পারলেন তো? এই তো হচ্ছে আমাদের মেয়ে ছেলেরা। তো যাই হোক, যেমন ছাগল কিন্তু উলু দেওয়ার চেষ্টা করে, গুইসাপ কিন্তু উলু দেওয়ার চেষ্টা করে, কিন্তু পারে না। তা আপনারা এখন গুইসাপ হন আর ছাগল হন, আমার পরেশ দাস বাউলের দেখবার কোনো দরকার নাই। আপনারা হয় গুইসাপ হবেন, না হলে ছাগল হবেন, দুটার মধ্যে একটা। ছোট্ট একটা মিউজিক বাজাও, ঠিক আছে? মনে হয় শিল্পীকে মনে হয় আশেপাশে দেখলাম, তার মানে পরেশ দাস বাউল এটা জানা আছে ভালো মতো যে শিল্পী চোখে পড়লে গান ছেড়ে দেবে, আমি গান গাইবো না, অন্য শিল্পী গান গাইবে।
হ্যালো হ্যালো, এই পরেশ বাবু, তুমি আরেকটু গান করো,
হ্যাঁ বলো, আরেকটি গান গাইবার পরে সারেন্ডার করবো নাকি?
দু একটা গান করো।
আচ্ছা ঠিক আছে, তার তত্ত্বের মধ্যে যাবো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, প্লেন গানই হবে।